Hello everyone, good morning, welcome to my channel Abir Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ছিল আমার মেকআপ ক্লাসে মানে শেষ দিন। আজকে সার্টিফিকেট দিবে আমাদেরকে, তো সবাই মিলে চলে এসেছি সার্টিফিকেট নিব বলে। তো আজকে শেষ দিন, তার জন্য একটু ছোট্ট করে সেলিব্রেশন হবে, এই জন্য ম্যামের জন্য একটা গিফট, একটা কেক এগুলো নিয়ে আমরা চলে গেলাম একাডেমিতে। তো একাডেমির ভিতরে এখন ঢুকছিলাম, তো সবাই অপেক্ষা করছিল আমাদের জন্য। মানে আমরা দুজন গিয়েছিলাম মার্কেটে, তারপর এগুলো নিয়ে চলে এলাম। এখন এই যে ম্যাম আমাকে জিজ্ঞেস করছিলো এটা কী ভিডিও হচ্ছে, আমি বললাম ব্লগ ভিডিও। তাই ম্যাম হাসছিল, আমিও একটু স্মাইল করে দিলাম, ম্যামও একটু স্মাইল করে দিল। এরপর দেখো সবাই চলে আসছে, এখন শুরু হয়ে যাবে আমাদের প্রোগ্রামটা। এক এক করে সবাইকে ডেকে ডেকে সার্টিফিকেটগুলো দেবে। তো ম্যামও ভিডিও করছিল, এটা ফেসবুকে দেয় ম্যাম, তো আমি ইউটিউবের জন্য ভিডিও করছিলাম। তো ভিডিওগুলো নিচ্ছিলাম আর খুব এনজয় করেছি আজকে সবাই মিলে। আজকে শেষ দিন ছিল আমাদের এই একাডেমিতে। দেড় মাস ধরে আমরা এই কোর্সটা করলাম। আর এই কোর্সটা করতে আমাদের মানে পনেরো দিনে হওয়ার কথা ছিল, সেটা দেড় মাস ধরে টানলাম আমরা। মানে একদিন ছেড়ে ছেড়ে, মাঝখানে আবার পুজো ছিল এই জন্য বন্ধ ছিল, এই করে আর কি দেড় মাস হয়ে গেল। আমরা এখন মানে আমাদের আজকে শেষ দিন একাডেমিতে, মানে ট্রেনিংটাতে। তো এক এক করে সবাইকে সার্টিফিকেটগুলো দিয়ে দিচ্ছিলো, আর খুব মন খারাপও লাগছিলো, আজকে শেষ দিন ছিল বলে কথা, এরপর আর দেখা হবে না। তাই সবাই খুব কথা বলছিলাম আমরাও, মানে খুব এনজয় করেছি, নাচানাচি খাওয়া দাওয়া সব হয়েছে। তো তোমরাও যদি কেউ এরকম শিখতে চাও তো ম্যামের কাছে চলে আসতে পারো, ম্যাম খুব সুন্দর শেখায়। আর তোমরা যদি কেউ আমার কাছে সাজতে চাও, আমার চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আমি কেমন সাজাই, আমার কাজ আমি কেমন শিখেছি। আমি জানি ভালো হয় না, মানে নতুন করছি, ভালো তো হবে না, না করতে করতেই তো শিখবো, মানুষ তো একদিনে শিখে যায় না। তো আমি নতুন শুরু করেছি, তোমরা আমাকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। এই কাজটা যে আমি শুরু করেছি, কাজটা যেন আমি খুব ভালোভাবে মানে এগিয়ে নিয়ে যেতে পারি। তোমাদের সবাইকে সার্টিফিকেট দেওয়া হয়ে গেছে। আর তোমরা বলবে আমার সার্টিফিকেটটা কখন দিল, মানে আমি ভিডিও করছিলাম, সবারগুলো ভিডিও নিয়েছি, শুধু আমারটা নেওয়া হয়নি। আমার মতো বোকা আর কোথায় আছে বলো, সবারগুলো নিয়েছি, শুধু আমারটাই নিইনি। এরপর আমাদের সার্টিফিকেট দেওয়া হয়ে গেল, নেওয়া হয়ে গেল। এখন হচ্ছে কেক কাটিং হবে। আজকে সেই দিন হিসাবে একটু কিছু স্মৃতি ধরে রাখার জন্য এই কেকটা আনা হয়েছে। আমরা কেকটা নিউ অমর থেকে নিয়েছিলাম। দেখো কেকটা কত সুন্দর না, একদম সিম্পল কিন্তু খুব সুন্দর, গর্জেস।
তো এখন কেক কাটিং হবে। কেক কাটিংয়ের পর খাওয়া দাওয়া করে আজকে ম্যাম আমাদেরকে খাওয়াচ্ছিল, খাইয়েছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সবাই অনেক ফটো উঠেছি, অনেক অনেক নাচানাচি করেছি। তো এই কটা দিন খুব আনন্দের সঙ্গে কাটালাম। আমি জানি আমার ভিডিওর কোয়ালিটিগুলো ভালো না, ফোনটা তো কম দামি ফোন, কি করা যাবে বলো, একটু অ্যাডজাস্ট করে দেখো তোমরা। আমি জানি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এত বড় ভিডিও আমি এর আগে এই চ্যানেলে ছাড়িনি। তো তোমরা প্লিজ কষ্ট করে পুরো ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে। তো আমাদের বাড়ি হচ্ছে তুফানগঞ্জে, কোচবিহারের তুফানগঞ্জে। তোমরা যদি কেউ আমার কাছে সাজতে চাও, খুব অল্প খরচে আমি তোমাদেরকে সাজাবো। আমি নতুন শুরু করেছি, তোমরা প্লিজ আমাকে সবাই একটু সাহায্য করো। দেখো আমাদের ম্যাম কেক খাইয়ে দিচ্ছিলো, আমরা সবাই খেলাম, তারপর ম্যামকেও খাইয়ে দিলাম। তো ম্যাম খুব ভালো ছিল। ম্যামের কাছে যদি তোমরা শিখতে চাও সবাই চলে এসো। আর আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। আমি সবাই আজকে কালো শাড়ি পরেছিলাম, মানে প্ল্যান হয়েছিল যে সবাই একরকম শাড়ি পরবো, তাই সবাই কালো শাড়ি পরে চলে গেছি। খুব এনজয় করেছি। আমাকে কেক কেকটা ম্যাম খাইয়ে দিল, তো মানে আমি হাত ধুতে চলে গেছিলাম ম্যামকে খাওয়াবো বলে। তো হাত ধুয়ে চলে এলাম, হাত ধুয়ে চলে এসে তারপর ম্যামকে সবাই খাইয়ে দেবো একটু একটু করে। দেখো আজকে ম্যামকেও খুব সুন্দর লাগছিল, এমনিতেই ম্যাম খুব সুন্দর, তারপরও আজকে আরও বেশি সুন্দর লাগছিল। তো এখানে এখন কেক খাওয়ানো হচ্ছে, ভিডিও নেওয়া হচ্ছে সব কিছুর। এত বড় ভিডিও এই চ্যানেলে আমি আগে ছাড়িনি। তো দেখো কিভাবে কেক খাওয়ানো হচ্ছে ম্যামকে। ম্যাম বলছিল খাবে না খাবে না, তারপর জোর করে করে খাইয়ে দিচ্ছিল। তো তোমরা ভিডিওগুলো আমার দেখো কেমন লাগে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, তারপরও মানে একটু অ্যাডজাস্ট করে দেখো সবাই। লাস্টের দিকে রয়েছে আমাদের মানে মানে নাচানাচি। দেখো আমি খাইয়ে দিচ্ছিলাম, আমি একটুখানি খাইয়ে দিলাম, কেননা সবাই এত বেশি বেশি খাইয়ে দিয়েছে, তাই আমি আর এতটা দিলাম না, মানে অসুবিধা হয়ে যায়, একবারে এতগুলো কেক খাওয়া যায় নাকি। দেখো এখন খাওয়ানো হচ্ছে, এরপর হবে খাওয়া দাওয়া, নাচানাচি, ফটো তোলা, এইগুলো। তো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু প্লিজ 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 সবাই কমেন্টে জানাবে, আর তোমরা কে কোথার থেকে দেখছো সেটাও কমেন্টে জানাবে।
আমি এই মেকআপ ক্লাসটাতে অ্যাডমিশন নিয়েছিলাম। প্রথম দিন থেকে আমি তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করেছি। প্রথম যে আমার দেখবে একটা ব্লগ আছে এই চ্যানেলে, আলিপুরে যাওয়ার প্রথম ব্লগটা, তার আগের দিন আমি এই ক্লাসে অ্যাডমিশন নিয়েছিলাম। তো এই পুরো জার্নিটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাবে। আর এই ক্লাসটা করতে গিয়ে অনেক মানে অনেক ঝামেলা পোহাতে হয়েছে আমাকে, সবাইকেই পোহাতে হয় কিন্তু আমাকে একটু বেশি পোহাতে হয়েছে। একলা জীবনে যা হয়। তো খুব কষ্ট করে এই কোর্সটা করলাম, জানি না কতদূর কী করতে পারবো, তারপর তো ট্রাই করে যাচ্ছি। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন খুব ভালোভাবে কাজটা করতে পারি। আর এই দেখো আমি আমরা ম্যামের জন্য একটা গিফট এনেছি, গিফটটা এখন ওপেন হচ্ছে। তো দেখো আমি রাত দুটোর সময় ফোনে ভয়েস দিচ্ছি ভিডিওতে, তারপরও কুকুর ডাকছে, কখনো করতে পারি না। কয়েকদিন থেকে ভিডিওতে ভয়েসই দিতে পারছি না, মানে ভয়েস দিতে গেলে এটা ওটার আওয়াজ চলে আসছে, বিয়েবাড়ির ডিজের আওয়াজ চলে আসছে, এরকম আসলে তো হয় না বলো। ভিডিওতে ভয়েস দিলে যদি এত বড় একটা ভিডিও করলাম, তারপর সেই ভিডিওটাতে কপিরাইট চলে এলো, তখন তো মন খারাপ হয়ে যায়। তো দেখো এখানে ছিল একটা সিনারি, যেটার মধ্যে ছিল তিনটে গাছ, পাহাড়, সূর্য। খুব সুন্দর ছিল কালারটা, ম্যামও বলছিল কালারটা খুব সুন্দর। তো আমাদের সবারই খুব পছন্দ হয়েছে এই সিনারিটা। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর এখন শুরু হয়ে যাবে আমাদের ফটো তোলা, মানে ফটো তুলবো সবাই। তো আজকেই তো শেষ, তো সুন্দর করে ফটোগুলো না তুললে কি করে হয় বলো। তো ফটো টটো তুলে তারপর চলে যাব খেতে। আজকে ম্যাম আমাদেরকে খাওয়াচ্ছিল, খাইয়েছিল। খাবারে ছিল হচ্ছে পোলাও আর চিকেন কষা। তো সবাই মিলে খেতে বসে পড়লাম। তো ম্যাম আমাদের খেতে দিয়ে দিচ্ছিল, খাবারটা দিয়ে দিচ্ছিল। তো ম্যামও এখানে খেয়ে নেবে, আমরা সবাই খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপর শুরু হয়ে যায় আমাদের পাগলের নৃত্য। মানে নাচতে তো পারি না, তারপরে একটু কোমর দোলানো আর কি। তো দেখো খেতে বসে গেছি, আমি খাবারটা খুলে নিয়ে বসে গেলাম। সবাই খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম। তো খেতে খেতে অনেক গল্প হলো, খাওয়া প্রায় সবারই শেষের দিকে। এরপর খেয়ে দিয়ে সবাই আরাম করব, একটু রেস্ট নিয়ে তারপর শুরু হয়ে যাবে পাগলের নৃত্য। তো পাগলের নৃত্য করতে গিয়ে হাসিও পাচ্ছিলো এখন ভয়েস দিতে গিয়ে। তারপরও কী করব, ভয়েস তো দিতেই হবে, ভিডিও যখন করেছি। ওই ওরা হাই করছিল আমার ভিডিওতে। এখন দেখো এই যে সবাই মিলে নাচছে, আমি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আমার ভিডিও একটু কম আছে, মানে আমি ভিডিওতে একটু কম আছি, সবারগুলো বেশি নিয়েছি, মানে আমি করছিলাম ভিডিওগুলো, এই জন্য আমি একটু কম আছি। আর নাচতে যে আমি পারি না সেরকম, এই জন্যই আর কি বেশি আসিনি ভিডিওতে, মানে নাচের ভিডিওতে।
তো সবাই মিলে নাচানাচি করে তারপর চলে যাব বাড়িতে। কী করে সারাটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। তোমাদের সঙ্গে দশ মিনিট ভিডিও শেয়ার করেছি, তাই মনে হচ্ছে অনেক বড় হয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি আর করছি না, মানে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও নতুন হয়ে থাকলে। দেখো পাগলের মতো সব কটা নাচছিলাম আমরা। এরপর আমি শেষের দিকে আছি, নেই এরকমটা না, আছি। বলো তোমরা আমাকে কেমন লাগছে। আমি জানি আমাকে ভালো লাগছে না, আমি নাচতে পারি না, তারপরে একটু ট্রাই করছিলাম। আমি পারি ভাসান ডান্স করতে পারি, আর কিছু পারি না। তো এখানে আমরা নাচানাচি করে এখন সবাই মিলে বাড়ি চলে যাব শেষের দিকে প্রায়। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, ভালো থেকো তোমরা সবাই, বাই।